Hello guys, welcome back to my channel. তো সবাইকে গুড মর্নিং। আর এখন আমরা যাচ্ছি পার্কে, পাহাড়ে উঠছি সবাই মিলে। পার্কের ভিতরে চলে এসেছি, ওরা এই দূরটায় আছে আর আমরা এই হাটির সামনে এলাম।
আমি এসেছি আর বোনরা আছে, বোনেরা বলতে যে দুজন বোন আর এইখানে একজন বোন আছে, ওই বৌদির বোন, আর মাসিমা এসেছিলো।
এই তো গোলাপ ফুলগুলো হয়নি।
তো সবাই মিলে এখন মানে অনেকক্ষণ ঘোরাঘুরির পর বাড়ি যাচ্ছিলাম। তো পার্কে থেকে এসে যে বড় বৌদিদের বাড়ি মানে ঘন্টুদের বাড়ি এসেছিলাম, দিয়ে এখানে বড় বৌদি ওরা চিপস ভেজে দিয়েছিলো, ওটা খাচ্ছিলাম। আর বোন দেখো এখানে মন্দিরে বসে ঢং করছিল। তারপর এসে যে আজকে জেঠিমাদের বাড়িতে খাওয়া দাওয়া হবে, তাই চলে আসলাম এখানে।
দুপুরে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে আবার বেরিয়ে পড়লাম মেলা দেখতে যাওয়ার জন্য সবাই মিলে।
মিলে।
আমরা ঘুরছি আর মা গির্জাতে, গির্জার ওইখানে গেছে। কালকে আমরা যেহেতু ঢুকেছিলাম ভিতরে, তার জন্য আজকে আর গেলাম না।
কিছুক্ষণ মেলায় ঘোরার পর দিয়ে আবার আজকে ডাল বড়া খাওয়া হচ্ছে। এখানে ডালের বড়াটাই খাওয়া হয়, দিয়ে রাঙামাটি গিয়ে আবার অন্য কিছু খাওয়া হবে।
মানে এই যে আমরা এখন এলাম বাড়ি, বাজার করে
আর বাড়িতে এসে বনু আবার ডিম টোস্ট করছিলো, কারণ রাতের খাওয়া তেমন কিছু হবে না, কারণ সবাই তো একটু করে কিছু খেয়ে এসেছি। আর তাই এই যে ডিম টোস্ট করা হচ্ছিলো, আর মুড়ি খাওয়ার জন্য ঘুগনি নিয়ে আসা হয়েছে।
ঠান্ডা লাগছে প্রচুর।
আর রাঙামাটিতে এসে খাওয়া দাওয়া হচ্ছিলো, ভিডিও করা আর হলো না।